কি পুজো তো আর মাত্র হাতে গোনা দশ এগারোটা দিন, তো পুজোর শপিং কার কার হয়ে গেছে? তো দেখো আমি মা আর বুনি যাচ্ছি পুজোর শপিং করতে। আর রাস্তায় যেতে যেতে দেখছি এত সুন্দর কাশফুল যে কী বলবো। আমার শরীরটা এই কদিন খারাপ ছিল, তাই ভিডিওটা অনেকদিন আগে করা হলো, আমি আপলোড করতে পারিনি। এত ঠান্ডা লেগেছে এখনও গলা বসে আছে। এ দেখো এখানে মাঝ মাঠে একটা রেস্টুরেন্ট করেছে, তো এখানে মাঝে মাঝে আসা যেতেই পারে। কিন্তু আমি দোকানে গিয়ে একদমই ভিডিও শ্যুট করতে পারিনি, এত ভিড় ছিল। আর দু একটা করেওছি, ওগুলো দেওয়ার মতো হয়নি। তাই ভাবলাম বাড়ি গিয়ে একবারে সব তোমাদের সাথে শেয়ার করবো কী কী শপিং করলাম। তো এখানে শুধু আমি আমারগুলোই শেয়ার করছি আপাতত, আর মা বাবার দু একটা যেগুলো আমার হাতের কাছে আছে সেগুলো শেয়ার করছি। এখন আমার ওই বাড়ি মানে আমার শ্বশুর বাড়িতে কী কী কেনাকাটা করবো এখনও বাকি আছে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো এই জামাটা আমি মিশো অ্যাপ থেকে নিয়েছি। এ তোমাদের দাদাভাই যে টাকাটা দিয়েছিলো আমাকে, মানে ও যেটা ও স্পেশাল দিয়েছিলো সেখান থেকেই কিনেছি এটা। তো এটা একটা ইয়েলো কালারের কুর্তি প্লাজো সেট। তো এটার প্রাইস বেশি নেয়নি, ছশোর নিচেই নিয়েছে। তোমরা যদি লিঙ্ক চাও তো কমেন্ট অবশ্যই বলবে। এটা খুবই সুন্দর হয়েছে, মানে ভীষণই সুন্দর হয়েছে এই কুর্তিটা। কুর্তি আর এর সাথে একটা হলুদ কালারের প্যান্টও আছে। এটা তুমি সপ্তমীর দিনের বেলায় পরার জন্য একদমই খুব সুন্দর। আমি সাধারণত মিশো থেকে কোনো জিনিস কিনি না, আমার মনে হয় ঠকে যাবো, ভালো দেবে না, কিন্তু বুনি নিয়েছে দেখে আমিও ঝটপট অর্ডার করে দিয়েছিলাম। আর আমার খুবই ভালো লেগেছে কুর্তিটা, মানে খুবই সুন্দর লেগেছে। ছশো টাকায় কুর্তি প্যান্ট তো হয় না এখনকার দিনে, হাজার টাকা পড়েই যায়। আর এই দেখো এই যে চুড়িদারটা দেখছো, এটা আমার অ্যানিভার্সারিতে মাসিমণি আমাকে গিফট করেছিল, তো সেই পিসটাই আমি কাটিয়েছি। তিনশো আশি টাকা নিয়েছে কাটতে, কিন্তু খুব সুন্দরভাবে কেটে দিয়েছে, মানে ডিজাইনটা আমি এরকমই বানিয়েছি। আর প্যান্টটা দেখো স্ট্রেট প্যান্ট বানিয়েছি, আর তার সাথে বাটন লাগানো করিয়েছি। আর ওড়নাটা একদমই সুতির, খুবই ভালো বলতে পারো ওড়নাটা, খুবই কিউট টাইপের দেখতে ওড়নাটা। তো ওড়নাটা খুবই সুন্দর। দেখো আমার এখনও অনেক শপিং বাকি আছে। কসমেটিকগুলো চলে এসেছে, নাইকা, তারপরে ফ্লিপকার্ট, সব ওখান থেকে ম্যাক্সিমাম কসমেটিকগুলো আমার কেনা কিন্তু হয়ে গেছে। আর এই দেখো সুতোর চুড়িদার, আমার এগুলো বেসিক্যালি একদমই পছন্দ হয়, কিন্তু আমার মা এগুলোকে কী পছন্দ করে, বলে যে এগুলো কেন, এগুলো কেন, এগুলো কিনলে মানে পুজোতে পুজোতে তো পরতে ভালো লাগবে না জানি, কিন্তু গ্রীষ্মকালে পরে প্রচুর আরাম পাবে। এই সেটটার দাম নিচ্ছে সাতশো নব্বই টাকা। এটা বেসিক্যালি আমার মায়ের পছন্দ, এটাতে প্যান্ট সেটা ছাড়া এটা কিন্তু আমাকে মাই দিয়েছে, এটা আমি কিনিনি। এটা মাই পছন্দ করে নিতে বললো, তো মা পছন্দ করেছে, মাই দিয়েছে এটা। আর এটা দেখো একটা চুড়িদারের পিস, মানে সালোয়ার পিস। তো এটা নশো টাকা নিয়েছে। তো এটা ভাবছি যে পুজোর সময় কাটাবো না, সামনে বোনের বিয়ে আসছে মাঘ মাসে, তো ভাবছি তখন এটা কাটাবো। আর আমাদের পুজো বিয়ে শপিং কিন্তু একসাথেই কেনাকাটা চলবে, কারণ বিয়ে আর মাত্র হাতে গোনা কটা দিন। আর এই দেখো একটা শাড়ি, এই শাড়িটা কেমন লাগছে বল? এই শাড়িটা আমি নিয়েছি, আর এটা খুবই সুন্দর হয়েছে।
তো বেসিক্যালি আমাকে বাবা দিয়েছে। তো দেখো শাড়িটা কেমন হয়েছে, শাড়িটা খুবই সুন্দর লাগছে। আমার মা বলছে কালারটা তোকে দারুণ মানাবে। আর এটা জানো বারো মাসে কেনা নাইটি, এটাও তাও পুজোর সময় আরও দুটো আমি নিয়ে নিয়েছি, একটা হলুদ কালার নিয়েছি আর একটা পিঙ্ক কালার নিয়েছি, আরও একটা নিয়েছিলাম ওটা পরে মানে পরে নিয়েছি আর কি, ওটার জন্য আর ভিডিওতে নিইনি। তো এই দুটো পুজোর সময় পরবো, নতুন যেহেতু পরতে হয়, তো এটা নিয়েছি। এরকম কেমন লাগছে নাইটিগুলো। আর এটা মা নিয়েছে, মায়ের শাড়ি, খুবই হালকা, মানে মা বেশি কি বলবো নিতে চায় না, তাও জোর করে এটা নেওয়া করিয়েছি, এটা নিয়েছে, বেশি দামও নেয়নি। তো তিন দিনে পুজো, তা তো লাগবে। আর একটা দেখো ওই সুতোর ছাপা না কি বলে ওটা নিয়েছে, এটা ঘট ভরতে যাওয়ার জন্য সিম্পল একদম, এটা বেশি দাম নেয়নি। মা তো কিছু নিতেই চায় না, জোর জবরদস্তি নেওয়া আর কি, নেওয়ানো। আর এটা আমার ওই বাড়ি বাবার জন্য একটা জামার পিস নিয়েছি রেমন্ডের। বললাম না বিয়ে আসছে সামনে, পুজোর ড্রেস হয়ে গেছে, এটা বিয়ের জন্য কিনে রেখেছি, এটা আমার বাবার জন্য নিয়েছি। বাবা সমান মানে সাধারণত চেক চেকে পরে বলে আমি চেক চেকই নিয়েছি, কিন্তু কালারগুলো বোঝা যাচ্ছে না। আর এটা আমার দিদির ছেলে, মানে মাসির মেয়ের তার ছেলের জন্য নেওয়া হয়েছে, মা নিয়েছে এটা, কারণ ওর জন্মদিন প্লাস বোনের বিয়ে আসছে, সেই জন্য একবারে নেওয়া হয়ে গেছে। কারণ বিয়ের আগে টুকটাক করে শপিংগুলো এগিয়ে রাখাই ভালো। কালারগুলো বোঝা যাচ্ছে না, কালারটা মিষ্টি ফর্সা আছে মানাবে, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না ঠিক মতো করে। আর বাবার জন্য নিয়েছি একটা সুতোর জামা, এই জামাগুলো সাধারণত বাবাই পরে, মানে বাবার জন্য এটা হয়েছে। তো এটা বাবা পুজোতে একদিন পরবে, বাবা আমার বাবা যেহেতু পুজো করতে মানে পুজো করে দুর্গা পুজো, তো তখন পরে যাওয়া যাবে। খুবই হালকা কালার, একদম ধূসর কালার বলতে পারো, ছাই ছাই কালার টাইপের নিয়েছি। আর একটা সায়া ব্লাউজ, এটা মায়ের জন্য প্লেন সায়া ব্লাউজ, হিজিবিজি কাজ তো একদমই পরে না। আর এটা নিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য একটা শার্ট নিয়েছি, শার্টটার দাম নিয়েছে নশো পঁচানব্বই টাকা, কিন্তু শার্টটার কালারটা হয়তো বোঝা যাচ্ছে না পিওর, কিন্তু খুব সুন্দর হয়েছে শার্টটা। তো এটা একদিন ওকে পুজোতে পরাবো। আর দুটোর ওখান থেকে হয়েছে মানে কাটিয়েছি। আর এই গাউনটা, এই গাউনটা আমি মিশো থেকে নিয়েছি, বুনে নিয়েছি দেখে আমার খুব ভালো লেগে গেছে, তাই আমি মিশো থেকে নিয়েছি বলে ভুল হবে, বুনে নিয়েছি ওর থেকে আমি নিয়েছি। এই গাউনটা খুবই সুন্দর দেখতে। আর গাউনটা মানে ভাবছি সপ্তমী রাতে পরবো, এর সাথে একটা ইনারও নিয়েছি, ওটাও পরবো, যখন পরবো তোমরা অবশ্যই দেখতে পারবে।
তারপর দেখো একদম ঝাল ঝাল ফুচকা দিয়ে আজকে সন্ধ্যেটা আমি শুরু করলাম। তো ওখানে সসটা দেয়নি বলে মা দিয়ে দিচ্ছে, আমার অলরেডি অনেক ফুচকা খাওয়া হয়ে গেছে। তো চলো আমি ফুচকা খাই আর তোমাদের সাথে দেখা হবে আবার একটা নিউ ভ্লগ নিয়ে। এখন আমি আসি, তোমরা তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তো দশমীর দিনে ডিম খাওয়া যাবে না।